নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ২০২৪ সালের খারিফ সিজনের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এই বিষয়ে কিন্তু আমাকে বারবার করে আপনারা কমেন্ট করছেন। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের কিন্তু এই বিষয়েই জানাতে চলেছি, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের ২০২৪ সালের যে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা রয়েছে সেই টাকা আপনারা কোন মাসে এবং কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো কৃষি দপ্তর থেকে প্রকাশিত করা যে অফিসিয়ালি নোটিশ রয়েছে, তো সেই নোটিশ যদি আপনারা বর্তমানে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রতি বছর কৃষকদের দুইটি কিস্তিতে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনের টাকা আর অপরটি রবি সিজনের টাকা। তো খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা এখানে বলা রয়েছে আপনারা কিন্তু সেটি দেখতেই পাচ্ছেন, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, অর্থাৎ ১ এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের ৩১ তারিখের মধ্যে যে কোনো সময় আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। এবং রবি সিজনের টাকা যে সময়টিতে দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসের ১ তারিখ থেকে শুরু করে মার্চ মাসের ৩১ তারিখের মধ্যে যে কোনো সময় কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেওয়া হয়ে থাকে। তো তাহলে আপনারা কিন্তু সকলে বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের ২০২৪ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যে সময়টিতে আপনাদের দেওয়া হবে ১ এপ্রিল থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের ৩১ তারিখের মধ্যে আপনাদের কিন্তু যে কোনো সময় কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রয়েছে খারিফ সিজনের টাকা, সেই টাকা আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো ইতিমধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ২০২৪ সালের প্রথম কিস্তির টাকা দেওয়ার যে সময়সীমা সেই সময়সীমা কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ এপ্রিল মাস কিন্তু ইতিমধ্যে পড়েছে, প্রায় এপ্রিল মাসে কিন্তু শেষের দিকে রয়েছে। তাই সকল কৃষকেরই মনে বর্তমানে প্রশ্ন থাকতে পারে যে কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়েছে, তাই কৃষক বন্ধু প্রকল্পে ২০২৪ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে। দেখো, এই বিষয়ে যদি আপনাদের ভালোভাবে আরও জানতে হয় তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের বিগত বছরগুলিতে আপনাদের যে তারিখে টাকা দেওয়া হয়েছে সেই তারিখগুলি যদি আপনারা বর্তমানে দেখেন তাহলে কিন্তু আপনারা সকলেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের ২০২৪ সালের যে প্রথম কিস্তির টাকা রয়েছে অর্থাৎ খারিফ সিজনের টাকা রয়েছে সেই টাকা আপনারা এবার কোন মাসে এবং কত তারিখে পাবেন। দেখো, অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন ২০২১ সালে যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যে তারিখে আপনাদের দেওয়া হয়েছিল সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ১৭ জুন ২০২১ সালে বিকেল ৩টের সময় আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ২০২৪ সালের যে প্রথম কিস্তির টাকা সেই টাকা কিন্তু রাজ্য সরকার রিলিজ করেছিল। তো তারপরে আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন ২০২১ সালেরই যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল ৮ই ডিসেম্বর ২০২১ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তো তারপরে আপনারা যদি দেখেন ২০২২ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যে সময়টিতে আপনাদের দেওয়া হয়েছিল 27শে জুন দুপুর 2:30টার সময় কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 2022 সালের। তো তারপরে যদি আপনারা দেখেন 2022 সালেরই যে আপনাদের রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল। তো তারপরে যদি আপনারা দেখেন 2023 সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা আপনাদের যে তারিখে দেওয়া হয়েছিল তা হলো কিন্তু 26শে এপ্রিল বেলা 1টার সময় কিন্তু আপনাদের খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 2023 সালের। তো তারপরে 2023 সালেরই যে রবি সিজনের টাকা আপনাদের যে তারিখে দেওয়া হয়েছিল তা হলো কিন্তু 12ই ডিসেম্বর বেলা 1টার সময় কিন্তু আপনাদের টাকা দেওয়া হয়েছিল। তো আপনারা কিন্তু বুঝতে পারলেন 2023 সালের, 2022 সালের এবং 2021 সালের যে রবি সিজনের টাকা আপনাদের যে মাসগুলিতে বেশিরভাগে দেওয়া হয় তা হলো কিন্তু ডিসেম্বর মাসে। এবং কৃষক বন্ধু প্রকল্পের যে বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা যে মাসে আপনাদের বেশিরভাগে দেওয়া হয় তা হলো কিন্তু জুন মাসে। 2021 এবং 2022 সালে যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল জুন মাসে আপনাদের কিন্তু টাকা দেওয়া হয়েছিল এবং শুধুমাত্র তোমাদের 2023 সালের যে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা আপনাদের দেওয়া হয়েছিল তা হলো কিন্তু 26শে এপ্রিল। শুধুমাত্র কিছু কারণবশত আপনাদের কিন্তু থাকার কারণে কৃষক বন্ধু প্রকল্পের যে 2023 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের 26শে এপ্রিল দেওয়া হয়েছিল। তো এবারও কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের এবারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে কিন্তু দেওয়া হবে। তো আপনারা সকলেই জানেন 2024 সালে আমাদের কিন্তু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে এবং এই লোকসভা নির্বাচন আপনাদের কিন্তু কিছুদিনের পরেই অর্থাৎ 19শে এপ্রিল থেকে কিন্তু সারা দেশ মিলে এবং সারা রাজ্য মিলে এই লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই লোকসভা নির্বাচন টোটাল কিন্তু 60টি দফায় অনুষ্ঠিত হচ্ছে এবং এই লোকসভা নির্বাচনের যে লাস্ট দফা অর্থাৎ সপ্তম দফার যে ইলেকশন রয়েছে সেটি কিন্তু 1 জুন অর্থাৎ জুন মাসের 1 তারিখ পর্যন্ত কিন্তু এই লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আবার এই লোকসভা নির্বাচনের যে গণনা, সেই গণনা রয়েছে কিন্তু 4ই জুন, অর্থাৎ 4ই জুন কিন্তু এই লোকসভা নির্বাচনের গণনা রয়েছে। সুতরাং 4ই জুন লোকসভা নির্বাচনের গণনার আগে বা এই রাজ্যে লোকসভা নির্বাচন চলাকালীন কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা দেওয়া কিন্তু কিছুতেই সম্ভব নয়। তাই লোকসভা নির্বাচনের গণনার পরেই অর্থাৎ 4ই জুন গণনার পরেই আপনাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে 2024 সালের প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে, অর্থাৎ জুন মাসে কিন্তু আপনাদের দেওয়া হবে। তো লোকসভা নির্বাচন গণনার পরে আবার এই দেশে কিন্তু নতুন করে প্রধানমন্ত্রী নির্বাচন হবে এবং প্রধানমন্ত্রী নির্বাচন করার পরে কিন্তু আবার নতুন করে তিনি শপথ গ্রহণ করবেন। তো এই নিয়ে কিন্তু আপনাদের জুন মাসে প্রায় অনেকটাই শেষ হয়ে যাবে। যেহেতু 2021 এবং 22 সালে জুন মাসে তোমাদের কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল কৃষক বন্ধু প্রকল্পের, তাই এবারও তোমাদের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা আপনাদের কিন্তু জুন মাসে দেওয়া হবে। তবে জুন মাসে আপনাদের কিন্তু শেষের দিকে প্রায় 20 তারিখের পর থেকে আপনাদের কিন্তু 2024 সালের যে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা সেই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে সেটা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি তোমাদের এই ভিডিওটি বা ইনফরমেশনটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি আপনারা কিন্তু অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য।